বর্তমান সময়ে বিনিয়োগের কথা উঠলেই অনেকেই দ্বিধায় পড়েন। শেয়ার বাজারে লাভের সম্ভাবনা বেশি, কিন্তু ঝুঁকিও কম নয়। মিউচুয়াল ফান্ডের রিটার্ন ভালো হতে পারে, কিন্তু বাজারে ওঠানামা সবসময়ই চিন্তার কারণ। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের ভরসার জায়গা এখনও একটাই, Fixed Deposit বা এফডি। আর এফডি বললেই যে নামটা সবার আগে আসে, তা হল দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank state bank of India. দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই এসবিআই গ্রাহকদের জন্য নিয়ে এসেছে নতুন এফডি স্কিম। ইতিমধ্যেই জনপ্রিয় অমৃত বৃষ্টি স্কিমের পাশাপাশি এই প্রকল্প দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের কাছে বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে। এই নতুন স্কিমই কি, কত সুদ পাওয়া যাচ্ছে, এক লক্ষ টাকা জমা রাখলে কত রিটার্ন মিলবে, কারা সবচেয়ে বেশি লাভবান হবেন, কেন এফডি এখনও জনপ্রিয়? নিরাপদ বিনিয়োগের ক্ষেত্রে এফডি এখনও প্রথম পছন্দ হওয়ার কয়েকটি বড় কারণ রয়েছে। মূলধন সুরক্ষিত থাকে, নির্দিষ্ট সুদের হার, বাজারের ওঠানামার প্রভাব নেই, আগে থেকেই রিটার্ন জানা যায়। বিশেষ করে মধ্যবিত্ত ও অবসরপ্রাপ্ত মানুষদের জন্য এফডি মানে নিশ্চিন্ত সঞ্চয়। রিজার্ভ ব্যাংক রেপো রেট কমানোর পর অনেক ব্যাংক আমানতের সুদ কমালেও এসবিআই এখনও তুলনামূলকভাবে আকর্ষণীয় সুদের হার বজায় রেখেছে। বর্তমানে সাধারণ গ্রাহকদের জন্য এফডি সুদের হার প্রায় তিন দশমিক শূন্য পাঁচ প্রতিশত থেকে সাত দশমিক এক শূন্য প্রতিশত পর্যন্ত রয়েছে। অমৃত বৃষ্টি এফডি কেন এত জনপ্রিয়? এসবিআই এর সবচেয়ে আলোচিত এফডি স্কিমগুলির মধ্যে অন্যতম হল চারশো চুয়াল্লিশ দিনের অমৃত বৃষ্টি স্পেশাল এফডি। এই স্কিমে সাধারণ নাগরিকরা বছরে প্রায় ছয় দশমিক ছয় শূন্য প্রতিশত সুদ পাচ্ছেন। প্রবীণ নাগরিকদের জন্য সুদ প্রায় সাত দশমিক এক শূন্য প্রতিশত। স্বল্পমেয়াদী বিনিয়োগে তুলনামূলক বেশি রিটার্ন পাওয়ার জন্য এই স্কিম দ্রুত জনপ্রিয় হয়েছে। যারা এক থেকে দেড় বছরের মধ্যে নিরাপদ রিটার্ন চান, তাদের জন্য এটি একটি আকর্ষণীয় বিকল্প। এসবিআই এর নতুন পাঁচ বছরের এফডি স্কিম। এবার এসবিআই নিয়ে এসেছে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য নতুন এফডি স্কিম। সুদের হার সাধারণ গ্রাহক ছয় দশমিক শূন্য পাঁচ প্রতিশত, প্রবীণ নাগরিক সাত দশমিক শূন্য পাঁচ প্রতিশত। দীর্ঘ সময় ধরে স্থির রিটার্ন পাওয়ার কারণে এটি ঝুঁকিমুক্ত বিনিয়োগ হিসেবে বিবেচিত হচ্ছে।
এক লক্ষ টাকা জমা রাখলে কত রিটার্ন মিলবে? ধরা যাক, একজন সাধারণ গ্রাহক পাঁচ বছরের জন্য এক লক্ষ টাকা এফডি করলেন। মেয়াদ শেষে তিনি পাবেন প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আঠেরো টাকা, অর্থাৎ শুধুমাত্র সুদ বাবদ আয় হবে প্রায় পঁয়ত্রিশ হাজার আঠেরো টাকা। অন্যদিকে প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে মেয়াদ শেষে পাওয়া যাবে প্রায় এক লক্ষ একচল্লিশ হাজার আটশো ছাব্বিশ টাকা। এক্ষেত্রে সুদ বাবদ আয় প্রায় একচল্লিশ হাজার আটশো ছাব্বিশ টাকা। অবসর জীবনে নিশ্চিন্ত আয়ের জন্য এটি একটি বড় সুবিধা। কেন সিনিয়র সিটিজেনদের জন্য এফডি বেশি উপযোগী? প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে ঝুঁকি নেওয়ার সুযোগ কম থাকে। নিয়মিত আয় ও মূলধনের নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এসবিআই বরাবরই সিনিয়র সিটিজেনদের অতিরিক্ত সুদের সুবিধা দেয়, ফলে তাদের জন্য এফডি একটি নির্ভরযোগ্য আয় উৎস হয়ে ওঠে। কিভাবে এসবিআই এফডি খুলবেন? এফডি খোলার প্রক্রিয়াও এখন অনেক সহজ। অফলাইনে নিকটবর্তী এসবিআই শাখায় যান, কেওয়াইসি হিসেবে আধার ও প্যান কার্ড জমা দিন, নগদ, চেক বা অ্যাকাউন্ট ট্রান্সফারের মাধ্যমে এফডি খুলুন। অনলাইনে এসবিআই নেট ব্যাংকিং অথবা ওয়াইওনো অ্যাপ। মাত্র কয়েক মিনিটেই এফডি খোলা সম্ভব। মেয়াদ ও নমিনি অবশ্যই উল্লেখ করতে হবে। বর্তমান বাজারে এফডি কেন গুরুত্বপূর্ণ? বর্তমানে মুদ্রাস্ফীতি বাড়ছে, বাজারে অনিশ্চয়তাও রয়েছে। এই পরিস্থিতিতে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হলেও এফডি এমন একটি বিনিয়োগ যেখানে রিটার্ন আগে থেকেই নির্ধারিত, বাজারের ধাক্কা লাগে না, দীর্ঘমেয়াদী সঞ্চয় পরিকল্পনা সহজ হয়। যারা শেয়ার বাজারের ঝুঁকি নিতে চান না, তাদের জন্য এটি একটি নিরাপদ বিকল্প। বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের লক্ষ্য ও ঝুঁকি নেওয়ার ক্ষমতা বোঝা। এসবিআই এর অমৃত বৃষ্টি হোক বা নতুন পাঁচ বছরের এফডি স্কিম, দুটি নিরাপদ ও স্থিতিশীল রিটার্নের সুযোগ দিচ্ছে। বিশেষ করে মধ্যবিত্ত ও প্রবীণ নাগরিকদের জন্য এটি বড় ভরসা হতে পারে, কারণ শেষ পর্যন্ত বিনিয়োগ মানে শুধু লাভ নয়, বরং নিশ্চিন্ত ভবিষ্যৎ তৈরি করা। Bureau report, R plus news.